বর্তমান জামানাতে এত ওয়াজ নসিহত হচ্ছে, ফেসবুকে, ইউটিউবে, বাৎসরিক ওয়াজ মাহফিল করে জুমার দিনে, তারপরেও মানুষের মধ্যে কেন উল্লেখযোগ্য দিনই পরিবর্তন নাই? এটার প্রকৃত কারণ কি? এটার মৌলিক কারণ হচ্ছে এই সমস্ত পদ্ধতি বেশিরভাগই রেওয়াজি তরিকা অবলম্বন করা হচ্ছে, যেটার বিভিন্ন দলাইলের ভিত্তিতে জায়েজ হতে পারে, কিন্তু খেলাফে সুন্নাত, সুন্নাত থেকে অনেক দূরে হওয়ার কারণে মৌলিকভাবে এই সমস্যার সৃষ্টি হয়েছে। ইউসুফ সাহেব রহমাতুল্লাহ আলাইহি এই জিনিসটাকে বোঝানোর জন্য অনেক দারুণ একটা উদাহরণ দিয়েছে। আমি উদাহরণটা আপনাকে শোনাচ্ছি যাতে আপনারা খুব সহজেই এটা বুঝতে পারেন যে এই সমস্যার মৌলিক কারণটা কি। উনি একদিন এই বিষয়টাকে বুঝাতে গিয়ে একটা উদাহরণ দেন। সেটা এরকম, একটা মহিষ সে রাস্তার পাশে একটা জমিতে ঘাস খাচ্ছিল। ঘাস খেতে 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 একসময় সে রাস্তার উপর এসে দাঁড়ায় পড়ল। রাস্তার উপর এসে সে তার কিছুক্ষণ আগেই খাওয়া ওই ঘাসগুলোকে বারবার চিবাতে লাগলো, বারবার চিবাতে লাগলো। এইভাবে সে রাস্তার উপর দাঁড়ায় দীর্ঘক্ষণ ধরে চিবাতে থাকলো। এদিক দিয়ে রাস্তা দিয়ে গাড়ি চলাচল না করতে পারার কারণে অসংখ্য গাড়ি দুই পাশে জমে গেল, আর গাড়িগুলো হর্ন দিতে থাকলো। এত হর্ন দেওয়ার পরেও মহিষ রাস্তা থেকে সরছিল না। তো বেশ অনেক সময় পর একজন ব্যক্তির মাথায় এই বুদ্ধিটা আসে যে এইভাবে হর্ন দিয়ে এই মহিষকে রাস্তা থেকে সরানো যাবে না। এই জন্য সে কী করলো, সে তার গাড়িটাকে অল্প একটু এগিয়ে নিয়ে যেয়ে আলতো করে ওই মহিষের গায়ে ধাক্কা দিল। এরপর ওই মহিষ দুই দিকে তাকালো, তাকানোর পর দেখে রাস্তার দুই দিকে অসংখ্য গাড়ি জমে গেছে এবং সে এই জিনিসটা বুঝতে পারলো যে আমি এখানে মুখের মধ্যে ঘাস নিয়ে চিবাচ্ছি আর আমি এই ধ্যানের মধ্যে আছি, অন্যদিকে রাস্তার দুই পাশে অসংখ্য গাড়ি জমে গেছে। তো এরপর সে আস্তে আস্তে এই জিনিসটা বুঝতে পেরে রাস্তা থেকে সরে দাঁড়ালো। এরপর যানজট লেগে গিয়েছিল, সেই যানগুলো আস্তে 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 সরে গেল, রাস্তা পরিষ্কার হয়ে গেল। এই ঘটনার মধ্যে শিক্ষণীয় বিষয়টা কোথায়? এবং আমি যে আপনাদেরকে প্রথমেই বললাম যে এত ওয়াজ নসিহত হচ্ছে, এতভাবে মানুষকে দিনের দিকে আহ্বান করা হচ্ছে, তারপরও মানুষের মধ্যে তলব সৃষ্টি হচ্ছে না, এটার মৌলিক কারণের সাথে এই উদাহরণটার কি মিল আছে? মিলটা হচ্ছে এই যে ওই মহিষের মতো আজকে আমরা দুনিয়াকে ওইভাবে চিবাচ্ছি। কেউ তার ক্ষেতকে নিয়ে চিবাতে শুরু করেছে, কেউ ব্যবসাকে নিয়ে, কেউ চাকরিকে নিয়ে, কেউ দুনিয়ার সফলতাকে নিয়ে, এই দিক দিয়ে আমাদেরকে এত হর্ন দেয়া হচ্ছে, জুমার দিনে হর্ন দেওয়া হচ্ছে ওয়াজ নসিহতের মাধ্যমে, আমাদেরকে হর্ন দেয়া হচ্ছে ইউটিউব ফেসবুকের মাধ্যমে, আমাদেরকে হর্ন দেওয়া হচ্ছে বিভিন্ন কনফারেন্স করে, কিন্তু তারপরও আমাদের মধ্যে দিনই তলব সৃষ্টি হচ্ছে না। এটার মৌলিক কারণ হলো যে আমরা প্রত্যেকে যে যার জায়গায় অবস্থান করছি, এই সমস্ত হর্ন বা এই সমস্ত নসিহা আমাদেরকে কোনো ফায়দা পৌঁছাইতে পারতেছে না। মৌলিকভাবে খুব অল্প সংখ্যক মানুষই এটার দ্বারা প্রভাবিত হচ্ছে, বাকিদের কাছে এটা পৌঁছাচ্ছে না। এর মৌলিক কারণ হলো এখানে রেওয়াজি তরিকা অবলম্বন করা হচ্ছে, শুধু দিনের কথাকে পৌঁছে দেওয়াকেই দিনের আসল মেহনত মনে করা হচ্ছে। অর্থাৎ আমরা শুধু মানুষের কানে দিনের কথাকে পৌঁছে দিয়েই ক্ষান্ত হয়ে যাচ্ছে। আমরা মনে করছি এটাই দাওয়াত। আসলে কান পর্যন্ত পৌঁছানোর নাম দাওয়াত না। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ বলতেন, মানুষের কান পর্যন্ত দিনের কথা পৌঁছানোর নাম দাওয়াত না, বরং মানুষের দিলের মধ্যে ওই কথাকে প্রবেশ করানোর নাম হলো দাওয়াত। ঠিক ওই মহিষের মতো আমাদেরকে প্রত্যেকটা ব্যক্তিকে ধাক্কা দিয়ে দিয়ে বুঝাইতে হবে যে এই কথাগুলো তোমার জন্য, এই হর্নটা তোমার জন্য, আখেরাত সম্পর্কে যত নসিহা এটা তোমার জন্য। তোমার দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী, আখেরাতের জিন্দেগি চিরস্থায়ী। তোমাকে একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে। আখেরাতের জিন্দেগি আসল, আখেরাতের জিন্দেগি কখনো শেষ হবে না। এই কথাগুলাকে এক একজন এক একজন ব্যক্তিকে নাড়া দিয়ে দিয়ে বোঝাতে হবে। যেমন ওই মহিষকে শুধুমাত্র হর্ন দিয়ে তাকে এটা বোঝানো সম্ভব হয়নি যে তোমার কারণে রাস্তায় যানজট বেঁধে যাচ্ছে, বরং তাকে ধাক্কা দেওয়া লেগেছে, তাকে বোঝানো লেগেছে যে এই সমস্ত হর্ন তোমার কারণে দেওয়া হচ্ছে। তখন যখন সে এটা বুঝতে পেরেছে, তখন সে রাস্তা থেকে সরে দাঁড়িয়েছে। ঠিক একই রকম আমরা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এক একজন ব্যক্তির কাছে যেয়ে যেয়ে বারবার যেয়ে যেয়ে তাকে দুনিয়ার জিন্দেগি এবং আখেরাতের জিন্দেগির বাস্তবতা বোঝানোর চেষ্টা করব, তখন মানুষও তার অবস্থানকে পরিবর্তন করবে। তারা আখেরাতের জিন্দেগিকে আসল ভাবা শুরু করবে এবং দুনিয়ার ধোকা থেকে তারা বের হয়ে আসবে এবং তাদের রাস্তা পরিষ্কার হয়ে যাবে। এটা বোঝার জন্য একটা উদাহরণই যথেষ্ট যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন চাচার কাছে কতবার গিয়েছেন এই কালেমার দাওয়াত নিয়ে। এই জন্যই দাওয়াত ও তাবলীগের মেহনত এক আজিমুশান মেহনত, যেই মেহনত প্রত্যেকটা মানুষের কাছে যে দুনিয়া এবং আখেরাতের বাস্তবতা তুলে ধরেছে। যারা এটাকে বুঝতে পেরেছে তারা তাদেরকে পরিবর্তন করে নিয়েছে। সারা দুনিয়াতে কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ পাওয়া যাবে যারা দাওয়াত ইলাল্লাহর মেহনত, এই দাওয়াত ও তাবলীগের মেহনতের মাধ্যমে তারা তাদের অবস্থানকে পরিবর্তন করেছে, হেদায়েতের মধ্যে এসেছে। এই জন্য দোস্ত বুজুর্গ আজিজম, আমাদেরকে সমস্ত রেওয়াজি তরিকার মোকাবেলায় সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে। দাওয়াত ইলাল্লাহর মেহনতের যে সুন্নাত তরিকা, সশরীরে মানুষের কাছে আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াতকে নিয়ে পৌঁছানো, এই মেহনতকে আঁকড়ে ধরতে হবে, জীবনের মাকসাদ বানাতে হবে। তাহলে মানুষের জিন্দেগিতে পরিবর্তন আসবে, দিন আসবে এবং মানুষ দিন মানতে শুরু করবে। এবং এই কাজটা উম্মতি মুহাম্মাদি হওয়ার কারণে এটা আমাদের প্রত্যেক মুসলমানের জিম্মাদারি। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন, তোমরা শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে এবং আল্লাহ তাআলার উপর ঈমান রাখবে। এই কাজ উম্মতি মুহাম্মাদির শ্রেষ্ঠ হওয়ার সত্ত্বে আল্লাহ তাআলা আমাদেরকে জিম্মাদারি দিয়েছেন। এবং হাদিসের মধ্যে এসেছে, প্রত্যেককে তার জিম্মাদারি সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। অর্থাৎ আমাদেরকে এই ব্যাপারও জিজ্ঞাসা করা হবে যে তোমাদেরকে যেই শর্তে শ্রেষ্ঠ ঘোষণা করা হয়েছিল তোমরা সেই জিম্মাদারি পুরা করেছো কিনা। এই জন্যে প্রত্যেকটা মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর ফিকির করা, নবীদের মতো করে মানুষের কাছে বারবার যেয়ে তাদেরকে আখেরাতের জিন্দেগিতে সফলতার কথা জানানো, এটা আমাদের উম্মতি মুহাম্মাদি হওয়ার কারণে জিম্মাদারি। আর এই জিম্মাদারিকে রেওয়াজি তরিকায় পুরা করলে সেটার ফায়দা নজরে আসবে না, এটাকে সুন্নত তরিকায় পুরা করা। যেমন আমার নামাজ যদি কোনো মেশিনকে আমি, একটা রবটকে আমি মসজিদের মধ্যে রেখে ইমাম সাহেবকে বলে আসি যে প্রত্যেক ওয়াক্ত নামাজের সময় আমার নামাজ এই রবট আদায় করে দেবে, আপনি শুধুমাত্র এই সুইচটাকে অন করে দেবেন, তাহলে দুনিয়ার কোন মুফতি সাহেব আছে যে ফতোয়া দেবে যে আমার নামাজ আদায় হবে? আমার নামাজ যেমন একজন রবট আদায় করে দিলে আদায় হবে না, ঠিক ওই রকম আল্লাহ তাআলা যে জিম্মাদারি আমাদেরকে দিন পৌঁছানোর জন্য দিয়েছেন সেটাকে ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে কিতাব লিখে শুধুমাত্র এইভাবে করে পৌঁছে দিলে এটার পরিপূর্ণ হক আদায় হবে না এবং মানুষের জিন্দেগিতে ওই পরিমাণ ইনকলাব আসবে না, পরিবর্তন আসবে না, যেই পরিবর্তন সুন্নত তরিকায় মেহনতের মাধ্যমে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।